3 লাখ 50, 3 লাখ 50।
3 লাখ 50 একটা নি? ও আচ্ছা, দুইটা। দর্শক 3 লাখ 50 বিক্রি হয়ে যাওয়া গরুর দাম জানাচ্ছি। এই যে এটা নিল ভাই। হ্যাঁ না, রিজিকে যেটা আছে ওইটাই হবে ভাই। ভাই কত দিয়ে নিলেন? 1 লাখ 30। মাশাল্লাহ দর্শক 1 লাখ 30 দিয়ে বেশ সুন্দর একটা বলদ চলে যাচ্ছে। ভাই বাছুর কত নিল? 72। দর্শক অনলি 72। ভাই গাভী বাচ্চা কত দিয়ে নিলেন? 172। দর্শক 1,72,000 টাকা দিয়ে একটা জার্সি গাভী নিয়ে নিল। এই যে দেখেন দুধে হচ্ছে ছান দিয়ে রাখছে। আসলে যারা আপনারা গাভী কিনবেন একটু ভালোভাবে দেখে শুনে নেওয়াটাই উচিত আর কি। ভাই দুধের কোয়ান্টিটি কেমন দিল?
ভাই কইছে তো সকালকার টানে 8-10।
8-10। মাশাল্লাহ দিলে তো ছান ভালো দিছে। দর্শক মিশানি হাট থেকে আর কি বিক্রি হয়ে যাওয়া গরুগুলার দাম জানাচ্ছি। ভাই কত দিয়ে নিলেন? 1 লাখ 20। দর্শক 120 দিয়ে একটা মাংসের গরু নিয়ে যাচ্ছে। ভাইজান কত নিল এটা? কত নিছে? 93,000। বাচ্চার সাথে 97। দর্শক দেশি একটা গরম সার। ভাই কত দিয়ে কিনলেন আপনারা এটা?
দুইটা কিনে দিয়েছি আমরা 2,16,000 টাকা।
2 লাখ 16। দর্শক দুইটা হচ্ছে 2 লাখ 16। আরেকটা কই? আরেকটা আসতেছে। দর্শক 2 লাখ 16 দিয়ে নিল। ভাই কত দিয়ে নিছেন? 85। পালার জন্য অনুষ্ঠান। মাংস আইডিয়া কেমন করলেন? দর্শক অনলি 85 দিয়ে নিয়ে নিল। ভাইজান কত নিছে? দুইটা 225। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দুইটা নিল 225 দিয়ে আজকের মিশানি হাট থেকে। জোড়া কত নিছে ভাই? 80 40 করে। দর্শক জোড়া নিচে হচ্ছে 80 40 করে। তাহলে তো ভালো কিনছেন। সাইডে বাইডে বাড়ির আশেপাশে খেত আসেনি, থাকলে ছাইরা দিবেন, দেখবেন যে ভালো খাইবো। কারণ হচ্ছে এখন তো এগুলা ঘাস টাস পাইবো, নতুন ঘাস। 80 হলে ভালো হয়েছে 40 করে। ও কাকু নায়িকা কত? ওইসব ভাঙ্গাচুর হয় আপনি ভাই জিজ্ঞেস। এ ভাই কত দিয়ে নিছেন? কত দিয়ে নিলেন? ও ফেরত নিতেছেন? ও কাকু তোমার নায়িকা কত? কত কও না? ইকা কত?
20,000।
হুদা 20 নি? আরে কি কয় তাহলে হনকা তো শাসিটা যে খুশি হইব। হুদা 20,000 টাকা দিয়ে তুমি গরু কিনছো। দর্শক বেশ সুন্দর একটা ফ্রিজিয়ান বের হচ্ছে, নায়িকা মনে হচ্ছে। ভাই নায়িকা কত দিয়ে নিলেন?
নায়িকা দিছি আপনার 77।
77। দর্শক নায়িকা নিল, বিদেশি নায়িকা 77। আর এই পাশে হচ্ছে তিনটা বলদ দেখা যাচ্ছে, বলদ বিক্রি হয়ে গেল, দামটা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কত দিয়ে নিলেন তিনটা?
তিনটা 4,23,000 করে।
4 লাখ।
আমরা চারটা নিলাম, এটা তিনটা আকিকার জন্য 4,23,000, একটা কুরবানি, এটা 1,02,000।
আচ্ছা আচ্ছা, 1,02,000। কোথা থেকে আসছেন?
মাঝখানে থেকে আমরা চিটাগং থেকে, চিটাগং।
চট্টগ্রাম থেকে আসছেন। দর্শক, তিনটা হচ্ছে 4,25,000 টাকা দিয়ে নিল আর কি আজকের মিরশানি হাট থেকে। আর সামনের দিকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই পাশে হচ্ছে বের হচ্ছে। ভাই বলদ জোড়া কত নিল?
সিঙ্গেল এটা 210।
সিঙ্গেলে কোনটা, ডাইনেরটা না বামেরটা? এটা 210। কোথা থেকে আসছেন ভাই? ফেনী থেকে। দর্শক 210 দিয়ে নিয়ে নিল আজকের মিরশানি হাট থেকে আর কি এটা।